আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত তিনি বলেন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি মহান আল্লাহ বলেন হে আদম সন্তান তুমি যতদিন পর্যন্ত আমার কাছে দোয়া করতে থাকবে এবং ক্ষমা প্রার্থনা করতে থাকবে আমি ততদিন তোমার গুনাহ माफ করতে থাকব তুমি যাই করে থাকো আমি সেদিকে ব্রতক্ষেপ করব না এ আদম সন্তান তোমার গুনাহ যদি আকাশের উচ্চতা পর্যন্ত পৌঁছে যায় অতঃপর তুমি আমার কাছে ক্ষমা চাও তবু আমি তোমাকে ক্ষমা করব আমি সেদিকে ব্রুক্ষেপ করব না এ আদম সন্তান তুমি যদি পৃথিবী পরিমাণ গুণাহ নিয়ে আমার কাছে আসো এবং আমার সঙ্গে কোনো কিছুকে শরিক না করে থাকো তাহলে আমিও সমপরিমাণ ক্ষমা নিয়ে তোমার কাছে আসবো আলোচ্য হাদিসে আল্লাহ তালা তার অসীম দয়ার বর্ণনা দিয়েছেন বান্দাকে তার দয়া ও অনুগ্রহের প্রতি আশ্বস্ত করার চেষ্টা করেছেন বলেছেন বান্দার গুনাহ যত বেশি হোক না কেন আল্লাহ তা আপন দয়ায় ক্ষমা করে দেবেন যদি সে যথা নিয়মে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে মহাদিসরা দোয়া ও ক্ষমা প্রার্থনার কিছু নিয়ম বর্ণনা করেছেন যেভাবে দোয়া করলে আল্লাহ বেশি খুশি হন এবং তার দোয়া কবলে সহায়ক হয় তা হলো আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ও বিশ্বাসের সঙ্গে দোয়া করা আল্লাহ তাআলা বলেন যখন আমার বান্দা আপনার কাছে আমার সম্পর্কে জিজ্ঞেস করে নিশ্চয়ই আমি তাদের নিকটবর্তী আমি প্রার্থনাকারীর প্রার্থনা কবুল করি যখন সে আমার কাছে প্রার্থনা করে সুতরাং তারাও আমার ডাকে সাড়া দেয় এবং আমার উপর বিশ্বাস স্থাপন করুক এতে তারা সঠিক পথে চলতে পারবে নিষ্ঠার সঙ্গে দোয়া করা হাদিসের বর্ণনা মতে ইখলাস বা নিষ্ঠা দোয়া কবুলের শর্ত আল্লাহর প্রশংসা সূচক গুণবাচক নামের সঙ্গে দোয়া করা পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে আল্লাহ রয়েছে সুন্দর সুন্দর নাম সুতরাং তোমরা তাকে সে নামেই ডাকবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এভাবে দোয়া করতে বলেন হে আল্লাহ নিশ্চয়ই আপনি ক্ষমাশীল আপনি ক্ষমা করতে পছন্দ করেন সুতরাং আমাকে ক্ষমা করুন এখানে আল্লাহর ক্ষমাশীল গুণ উল্লেখ করে দোয়া করতে বলা হয়েছে দোয়ার আগে আল্লাহর প্রতি হামদ প্রশংসা ও রাসুলের প্রতি সালাত দুরূৎ পাঠ করা ফাজা ইবনে উবাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত তিনি বলেন একদাও রাসুল উল্লাহ সাল্লাহ আলিয়াল্লাম বসেছিলেন এমন সময় একজন লোক এলো এবং নামাজ আদায় করল এরপর সে বলল হে আল্লাহ আমাকে ক্ষমা করে দিন আমার প্রতি দয়া করুন রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বললেন হে নামাজি তুমি তাড়াহুড়া করলে নামাজ শেষে যখন তুমি বসবে তখন তুমি আল্লাহর উপযুক্ত হামদ এবং আমার প্রতি দূরৎপাত করবে অতঃপর তুমি দোয়া করবে কেবলামুখী হয়ে হাত উঠিয়ে দোয়া করা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বদরের ময়দানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের দিয়ে বলেন অতঃপর তিনি কিবলামুখী হয়ে হাত উঠিয়ে সিও প্রভুর কাছে বিলিত হয়ে বললেন অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বললেন নিশ্চয়ই তোমাদের মহান প্রভু চিরঞ্জীব ও অতিয় আলো যখন তার কোনো বান্দা তার প্রতি হাত উঠায় তখন তিনি খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জা বোধ করেন প্রচন্ড আশা নিয়ে দোয়া করা আল্লাহর প্রতি প্রচন্ড রকম আশা নিয়ে দোয়া করার নির্দেশ দিয়েছেন মহানবী সাল্লাম তিনি বলেন দোয়া কবুল হওয়ার আশা নিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করো জেনে রাখো নিশ্চয়ই আল্লাহ উদাসীন ও অমনোযোগী অন্তরের দোয়া কবুল করেন না পবিত্র কোরআনে ইস্বাদ হয়েছে তারা ছিল সত্তাজে প্রতিযোগী তারা আশা ও ভয় নিয়ে আমার প্রার্থনা করত তারা ছিল আমার প্রতি বিনীত অশ্রুষিক হয়ে দোয়া করা আল্লাহ হয়ে দোয়া করার নির্দেশ দিয়ে বলেছেন তোমরা তোমাদের প্রভুর প্রার্থনা করো গোপনে অশ্রুষিক্ত হয়ে একান্তে দোয়া করা দোয়া ও প্রার্থনার শিষ্টাচার হলো একান্তে দোয়া করা তা প্রকাশ না করা পবিত্র কোরআনে ঈর্ষাদ হয়েছে তোমরা তোমাদের প্রভুর প্রার্থনা করো গোপনে অশ্রুসিক্ত হয়ে দৃঢ়তার সঙ্গে দোয়া করা আল্লাহর প্রতি দাবি ও অধিকার নিয়ে দোয়া করা রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেন তোমাদের কেউ যেন না বলে হে আল্লাহ আপনি চাইলে আমাকে ক্ষমা করুন হে আল্লাহ আপনি চাইলে আমার প্রতি দয়া করুন সে যেন দৃঢ়তার সঙ্গে চায় কেননা কেউ আল্লাহকে বাধ্য করার ক্ষমতা রাখে না দোয়া কবুলের ব্যাপারে তারা হুরা না করা নবী করিম সাল্লাই বলেন তোমাদের প্রত্যেকের দোয়া কবুল করা হয় যতক্ষণ সে তাহলে না করে যেমন সে বলল আমি দোয়া করলাম কিন্তু তা না। মানুষকে তার কাছে চাইতে দোয়াকে ইবাদতের মর্যাদা দিয়েছেন পবিত্র কোরআন নিঃস্বাদ হয়েছে তোমাদের প্রভু বলেন তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দেব নবীদের আলাইসাল্লাম বলেন দোয়াই ইবাদত